আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই সে তাবুক হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম, আমাদের নবীজি, ওনার সে বাড়ি তাবুক। এই বাড়ি থেকে উনি প্রতিদিন তাবুকের যুদ্ধের ময়দানে যুদ্ধ করত। সৌদি আরব সরকার এই বাড়িটিকে এখন জাদুঘর হিসাবে রেখে দিয়েছে। আমরা শুক্রবার আমাদের সব বন্ধুবান্ধব দেখার জন্য গিয়েছিলাম। এই যে আপনারা দেখেন, এই সেই ঘর, এই ঘরের মধ্যে আমাদের হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম ছিলেন। আমরা একটু ঘোরাঘুরি করে দেখতেছি। এটা হচ্ছে রুট আমরা, আর এই হচ্ছে বাড়ি, এই যে দেখেন। আর এই যে এদিকটা আছে কুয়া, এই কুয়ার মধ্যে আমাদের হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম অজু গোসল সব কিছু সেরে নিতেন। এই সে কুয়া। আলহামদুলিল্লাহ, এটা দেখার সৌভাগ্য হয়েছে আমাদের। সবাই দোয়া করবেন এবং ইসলামিক ভিডিও যাতে বেশি করে দিতে পারি, ভিডিওগুলোকে আপনারা।